প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের দশ পয়েন্ট দুই অনুশীলনীর যে ষোলো নম্বর সৃজনশীলটা রয়েছে এটা আজকে সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এটা একটা সৃজনশীল দেওয়া ছিল, উদ্দীপকে দেওয়া আছে এ সমান হচ্ছে one plus x to the power seven R B সমান হচ্ছে one minus x to the power eight. তো এইটা নিয়ে আমাদের এখন কাজ করতে হবে। ক নম্বরে চেয়েছে প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে এ এর বিস্তৃতি নির্ণয় করো। তো এগুলো আমরা আগে দেখিয়েছিলাম, হ্যাঁ, তারপরে আমরা করছি এখানে ষোলোর ক। তো আমাদের অঙ্কটা ছিল এ সমান one plus x to the power seven. তাহলে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমাদের এটা করে দিতে হবে, যেহেতু এখানে পদ্ধতি উল্লেখ করেছে। তো আমরা দেখেছিলাম যে এন সমান, যখন এন এর মানটা দেখো জিরো হয় তখন এইখানে প্রথমে হচ্ছে যে ওয়ান দিয়ে শুরু হয়, তারপরে এন এর মান অর্থাৎ পাওয়ারটা যখন ওয়ান আসে তখন দুইটা ওয়ান নিতে হয়, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এটা হচ্ছে এই লাইনটা। এইভাবে আমাদের সেভেন পাওয়ার পর্যন্ত যেতে হবে। তারপরে এন এর মান যখন টু হয় তখন এই কোণাগুলো আসলে ওয়ানই থাকে, আর এই যে ওয়ান ওয়ান যোগ করে মাঝখানে টু, আর এই কোণাটাতে কিন্তু ওয়ান থাকে। আমরা জানি পাওয়ার যত হয় তার চেয়ে একটা পদ বেশি হয়, এগুলো হচ্ছে আসলে সহগ বের হবে, হ্যাঁ, প্যাসকেলের এই ত্রিভুজের সাহায্যে। তাহলে এন এর মান টু হলে ওয়ান টু ওয়ান, এরপর এন এর মান যখন থ্রি হবে তখন দেখো এই কোণাটা বরাবর ওয়ান আসবে, আর এই দুটো যোগ করে এখানে বসবে থ্রি, আবার এই টু আর ওয়ান যোগ করে মাঝখানে থ্রি, আর এই কোণাটাতে ওয়ান, অর্থাৎ একটা ত্রিভুজের মতো করে প্যাটার্ন দিয়ে আস্তে আস্তে এগোতে থাকবে। তাহলে ওয়ান থ্রি থ্রি ওয়ান। এরপরে এন এর মান যখন ফোর হবে তখন এই কোণা বরাবর দেখো ওয়ান হবে, আর এইটা যোগ করে তিন আর একে চার, তিন তিন যোগ করে মাঝখানে ছয়, তিন আর এক যোগ করে চার, আর এই কোণাটাতে ওয়ান থাকবে, অর্থাৎ one four six four one. আচ্ছা, এরপরে যখন পাওয়ারটা ফাইভ আসবে তখন এই কোণা বরাবর ওয়ান থাকবে, আর এই দুটো যোগ করে মাঝখানে ফাইভ, এই দুটো যোগ করে মাঝখানে টেন, এই দুটো যোগ করে আবারও টেন, আর এই দুটো যোগ করে ফাইভ, আর এই কোণাটাতে থাকবে ওয়ান, অর্থাৎ সহগগুলো আসবে one five ten ten five one. আচ্ছা, এরপরে এন এর পর সিক্স যখন হবে তখন এই কোণায় থাকবে ওয়ান, আর এই দুটো যোগ করে ছয়, এই দুটো যোগ করে মাঝখানে পনেরো, দশ দশ যোগ করে মাঝখানে বিশ, দশ আর পাঁচ যোগ করে পনেরো, পাঁচ আর এক যোগ করে ছয়, আর এই কোণাটাতে থাকবে ওয়ান, অর্থাৎ one six fifteen twenty fifteen six one. এরপর লাস্ট হচ্ছে সেভেন পাওয়ার। তাহলে এন এর মান যখন সেভেন হবে তখন এইখানে থাকবে ওয়ান, এই দুটো যোগ করে মাঝখানে সাত, পনেরো আর ছয় যোগ করে হবে একুশ, পনেরো আর বিশ যোগ করে হবে পঁয়ত্রিশ, আবার এখানে বিশ আর পনেরো যোগ করে আবারও মাঝখানে পঁয়ত্রিশ, পনেরো আর ছয় যোগ করে আবারও একুশ, ছয় আর এক যোগ করে সাত, কোনাটাতে এক, তাহলে one seven twenty one thirty five thirty five twenty one seven one. এটি হচ্ছে আমাদের পাওয়ার সেভেন হলে সহগগুলো এমন থাকবে। ওকে, এখন আমরা লিখব one plus x to the power seven. তাহলে প্রথম পদের সহগ হবে কত? ওয়ান। হ্যাঁ, আর এটা আমরা জানি যে আমরা যদি এইভাবে করি তাহলে সেভেন জিরো এইভাবে আমরা লিখতে পারি। হ্যাঁ, তারপরে যেটা হবে সেটা হচ্ছে প্রথম যে পদটা থাকে এর পাওয়ার হচ্ছে এই সর্বোচ্চ এই পাওয়ারটা দিয়ে শুরু হয়, অর্থাৎ এত বিয়োগ এত, তার মানে সেভেন পাওয়ার। এটা না দিলে হতো, আসলে ওয়ানের উপর যত পাওয়ারই দাও এটা ওয়ান হয়। আর দ্বিতীয় যে পদটা আছে এক্স, এর পাওয়ার হয় এই নিচের সংখ্যাটা, অর্থাৎ জিরো। ওকে, এরপরে যেটা হবে, হ্যাঁ, দ্বিতীয় পদের সহগ হবে সেভেন। হ্যাঁ, আর এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এইখানে একটু ভুল করলাম, এটা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে করলে এই জিনিসটা দরকার হয়। এখানে আমরা সরাসরি ওয়ান দেব সহগটা, আর তার সাথে যেটা করব যে প্রথম পদ যেটা ছিল ওয়ান তার উপর সেভেন পাওয়ার, আর দ্বিতীয় পদের হচ্ছে জিরো পাওয়ার। এরপরে যেটা হবে এই সহগটা হবে সেভেন, আর এই প্রথমে ওয়ান থাকলে আসলে ওয়ানটা দেওয়ার প্রয়োজন হয় না, এখন ওয়ানের হবে সিক্স পাওয়ার। হ্যাঁ, কিন্তু সিক্স পাওয়ার আসলে ওয়ানের উপর যত পাওয়ারই দাও এটা যেহেতু ওয়ান হয় এটা আমরা না দিলেই ভালো হয়। আর এক্স এর পাওয়ার হবে কোনটা, এই যে জিরো পাওয়ার ছিল এখন এক পাওয়ার বেড়ে যাবে, অর্থাৎ এটা এক এক করে পাওয়ার বাড়তে থাকবে। এরপরের সহগটা হবে একুশ, এখানে আমরা এই ওয়ানটা দেবো না, এই ওয়ানের পাওয়ার এখন হচ্ছে আরো এক পাওয়ার কমে যাবে, কিন্তু আমরা এক্সটা দেবো, দ্বিতীয় পদটা এক্স এর পাওয়ার এক বেড়ে যাবে, অর্থাৎ স্কোয়ার হয়ে যাবে। আচ্ছা, এর পরের সহগটা হচ্ছে থার্টি ফাইভ, ওই ওয়ানটা আমরা দেবো না, এক্স এর পাওয়ার এক বেড়ে হবে এক্স কিউব। এর পরের সহগটাও দেখো থার্টি ফাইভ, ওই ওয়ানটা আমরা দিচ্ছি না, এক্স এর পাওয়ার আর একটা বেড়ে হবে ফোর। তারপরের সহগ হবে একুশ, এখানে এক্স এর পাওয়ার আরো একটা বেড়ে হবে ফাইভ। আচ্ছা, তারপরের সহগটা আছে হলো সেভেন, সেভেন এক্স এর পাওয়ার এক বেড়ে হবে সিক্স পাওয়ার। আর লাস্টে যেটা হবে সেটা হচ্ছে সহগ ওয়ান, ওয়ান সহগ আসলে আসলে দেওয়ার প্রয়োজন হয় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এইখানে আমরা হচ্ছে সরাসরি এক্স এর উপর এক পাওয়ার বেড়ে সাত পাওয়ার এইভাবে সরাসরি করে দিতে পারি। তো এখানে দেখো এগুলো x to the power zero মানে ওয়ান, এগুলো সবগুলো ওয়ান আসলে গুণ করলে এটা ওয়ানই আসবে। প্লাস এখানে এই ওয়ান পাওয়ারটা আমরা ছেড়ে দিলে এখানে আমরা সেভেন এক্স লিখতে পারি, আর এইটা আমরা লিখবো হচ্ছে একুশ এক্স স্কোয়ার, একুশ এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে থার্টি ফাইভ এক্স কিউব, তারপরে হচ্ছে thirty five x to the power four, চলে আসছে সব। এখানে একুশ x to the power five, তারপরে হচ্ছে seven x to the power six, আর লাস্টে ছিল x to the power seven. এটাই আমাদের অ্যান্সার। এটা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে করলেও কিন্তু একই রেজাল্ট আসবে, যেহেতু এখানে উল্লেখ করা হয়েছিল পদ্ধতির নাম, সেই জন্য আমাদের এটাই করতে হবে। তো এরপর আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরে বলা হয়েছে বি এর বিস্তৃতি চার পদ পর্যন্ত বিস্তৃতি নির্ণয় করে উক্ত ফলাফল ব্যবহার করে zero point nine nine to the power eight এর মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো এই ধরনের অঙ্ক আমরা দশ পয়েন্ট একেও করেছি, দুইয়েও করেছি। তো আমরা দেওয়া আছে দিয়ে বি রাশিটা তুলে নিই, one minus x to the power eight. তো মাইনাস থাকলে আমরা দেখো এইভাবে বের করে নিই যে ওয়ান প্লাস মাইনাসটাকে এইভাবে ঢেকে নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে পাওয়ারটা দিয়ে দিলাম। তো এখানে দেখো চার পদ, প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃতি চাওয়া হয়েছে। তো এখানে যেহেতু প্যাসকেল বলা হয়নি, আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যেই হ্যাঁ বিস্তৃতিটা করব, তাতে আমাদের অনেক সহজ হবে। তো আমরা এখানে লিখি যে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। ওকে, তাহলে অঙ্কটা ছিল one plus minus x to the power eight. তো আমরা যদি এইভাবে করি তাহলে এইট জিরো, আর এখানে ওয়ান থাকলে আসলে ওয়ানটা না দিলেই ভালো হয়, ওয়ান দিলে এর পাওয়ার হবে কোনটা, এই যে আট, অর্থাৎ এইট মাইনাস জিরো। তো ওয়ানটা আমরা দিলাম না। দ্বিতীয় পদ যেটা আছে এর পাওয়ার সবসময় এই যে নিচের সংখ্যাটা হয় জিরো পাওয়ার। আচ্ছা, এরপরে যেটা হবে সেটা হচ্ছে এইট ওয়ান, এখানে আমরা ওয়ানটা দিচ্ছি না, ওয়ানের পাওয়ার হবে এইট মাইনাস ওয়ান অর্থাৎ সেভেন। আসলে ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া হোক ওটা যেহেতু ওয়ানই হয়, আর এই মাইনাস এক্স এর পাওয়ার হবে নিচের সংখ্যাটা অর্থাৎ ওয়ান। আচ্ছা, এরপরে যেটা হবে আমাদের দুটো পদ হয়ে গেল এইট টু, এখানে আমরা ওয়ানটা দেবো না, সরাসরি মাইনাস এক্স এর উপর এই নিচের সংখ্যাটা হয় পাওয়ার। এরপরে দেবো এইট থ্রি, এই মাইনাস এক্স এর উপর থ্রি পাওয়ার। তাহলে দেখো এক দুই তিন চার, হ্যাঁ চারটা আমাদের পদ কিন্তু চলে আসছে। আর পরের গুলো এইভাবে ডট ডট দিয়ে ছেড়ে দেওয়া যায়। তো এই ক্যালকুলেশনগুলো আমরা আগে দেখিয়েছি যে এই আর এর মান অর্থাৎ নিচের সংখ্যাটা যখন জিরো হয় তখন এটার ভ্যালু ওয়ান হয়ে যায়, বেসিক পার্টে আমরা এগুলো আলোচনা করেছি। তো এটাও যেমন ওয়ান, আবার কোনো কিছুর উপর জিরো পাওয়ার হলে ওয়ান, তো ওয়ান ওয়ান গুণ করে এটা ওয়ানই হবে। আর মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, সো এই সাইনটা আমরা একবারে মাইনাস করে দেবো। আর নিচে এই আর এর মানটা যখন ওয়ান হয় তখন এই যে উপরের যে সংখ্যাটা আছে এটা সরাসরি লিখলেই হয়। এটাও কেন হয় আমরা দেখিয়েছি যে নিচের সংখ্যা যত থাকে এটাকে ততবার গুণ আকারে লিখতে হয়, অর্থাৎ যেহেতু এক আছে তাহলে একবারই। আর নিচের সংখ্যাটাকে আমরা আস্তে আস্তে ওয়ান পর্যন্ত নিয়ে যাই, তো ওয়ান আসলে রাখলে নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই। সো এই আর এর মানটা অর্থাৎ নিচের সংখ্যাটা ওয়ান আসলে সরাসরি উপরের সংখ্যাটা লিখলেই হয়। আর এখানে তার সাথে থাকলো এক্স। এবার এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাস হবে, সো এই সাইনটা প্লাস হয়ে যাবে। আর এটাকে আমরা ভাঙবো, দেখো আটকে আমরা দুইবার নিচের দিকে গুণ আকারে লিখবো, এইট গুণন সেভেন, আর এই টুটাকে আমরা নিচের দিকে ওয়ান পর্যন্ত নিয়ে যাব, আর এইটা স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার। এখানে দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। আর এটাকে আমরা তিনবার নিচের দিকে গুণ আকারে লিখবো, আট সাত ছয়, আর থ্রিটাকে আমরা দেখো থ্রি টু ওয়ান এইভাবে ওয়ান পর্যন্ত নিয়ে যাব, আর এটা হচ্ছে এক্স কিউব, তারপর প্লাস দিয়ে ডট ডট। ওকে, এখন ওয়ান মাইনাস এইট এক্স, এখানে একটু কাটাকাটি আছে, দুই দিয়ে এটাকে কাটলে চারবার যায়, নিচের একের দাম নেই, সো এটা চার সাতা আটাশ, তাহলে আটাশ এক্স স্কোয়ার। আর এই জায়গাটা আমাদের মাইনাস আছে, আর এটা একটু কাটাকাটি করি, তিন দিয়ে এটাকে কাটলে তিন দুগুণে ছয়, দুই দুই কাটা, নিচের একের দাম নেই, সাতাশটা ছাপ্পান্ন, তো ছাপ্পান্ন এক্স কিউব প্লাস দিয়ে ডট ডট দিয়ে এইভাবে ছেড়ে দিলেই আমাদের চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি হয়ে যাবে। এরপর এখানে বাকি অংশে যে কথাগুলো বলেছে দেখো, যে উক্ত ফলাফল ব্যবহার করে zero point nine nine to the power eight এর চার দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলা হয়েছিল। তো এইটা আমরা এখন কিভাবে করব দেখো। তো এটার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে যে এখানে আমাদের যেটা ছিল যে বাম পাশে one plus minus x to the power eight, তো এই এইটা সমান সমান আমাদের সরাসরি লিখতে হবে zero point nine nine to the power eight. তো এবার এইখান থেকে আমরা আস্তে আস্তে দেখো এক্স এর মানটা বের করব। তো ওই যখন বলে যে এর ফলাফল ব্যবহার করে, তার মানে বিষয়টা এরকম যে এইটা এইটা সমান সমান এইটা। এখন দুটোরই দেখো পাওয়ার একই, তো পাওয়ার পাওয়ার একই হলে আমরা পাওয়ার পাওয়ার বাদ দিতে পারি, তার মানে এই নিচের ভিত্তি ভিত্তি সমান, অর্থাৎ এই জায়গাটা আমরা এখন একবারে দেখো প্লাস মাইনাসে মাইনাস এক্স করে নিয়ে এখানে পাওয়ারগুলো বাদ দিলে জিরো পয়েন্ট নাইন নাইন। তো এই জায়গা থেকে আমরা দেখো এক্স এর মানটা বের করে নেব। তাহলে মাইনাস এক্স সমান হচ্ছে zero point nine nine minus one, তো এই এটার চেয়ে কিন্তু এটাই বড়। হ্যাঁ, আমরা যখন বিয়োগ করব দেখো বিয়োগটা এক থেকে করব, এক বিয়োগ জিরো পয়েন্ট নাইন নাইন, তো এটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তো সো এটা মাইনাস আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তারপর দুই পাশ থেকে দেখো মাইনাসটা যদি ক্যান্সেল করি, অর্থাৎ মাইনাস ওয়ান দিয়ে একটা গুণ করে নেই, তাহলে এক্স এর মান আমাদের এটা আসলো, পাশে লিখে দিই মাইনাস ওয়ান দিয়ে গুণ করে, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। এখন এই বিস্তৃতিতে আমরা দেখো এক্স এর মানটা বসাবো, তাহলে উক্ত বিস্তৃতিতে এক্স এর মান বসি। ওকে, তো এই জায়গায় দেখো, এই যে এইখান থেকে আমরা বসানো শুরু করব ওয়ান মাইনাস এক্স, তাহলে ওয়ান মাইনাস এক্স এর বদলে জিরো পয়েন্ট জিরো ওয়ান, হ্যাঁ এইটা এই যে আসলে এই জায়গায় না, ঠিক এই জায়গায় এই যে আট পাওয়ার যেটা ছিল এইখানে, অর্থাৎ এটা প্লাস মাইনাসে মাইনাস এক্স হয়, যার কারণে এই যে মাইনাস এক্স এর মানটা দিয়ে দিলাম, আর উপরে ছিল আমাদের এইট পাওয়ার। আর এই পাশে যে অবস্থাটা, মানে ধরে নাও যে এইখানে আমরা বসালাম, তাহলে এটা সমানই কিন্তু এটা ছিল, এখানে এক্স এর প্রতিটা জায়গায় আমরা এই মানটা বসাবো। তো one minus eight into zero point zero one plus আটাশ into zero point zero one তার উপর square minus fifty six into zero point zero ওয়ানের উপর কিউব। তো এইটা দেখো আমরা যদি বিয়োগ করে নিই তাহলে আমাদের ওই সংখ্যাটাই ঘুরে আসবে, one minus zero point zero one, তাহলে এটা জিরো পয়েন্ট নাইন নাইন যেটা চেয়েছিল ওরা, তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট নাইন নাইন তার উপরে এইট পাওয়ার। তো এটা আমরা সাইন্টিফিকে যদি দেখো ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট পাবো, কিন্তু আমাদের এটা আসলে করে দেখাতে হবে। তাহলে এইটা আমরা যদি গুণ করে দিই তাহলে দেখো কত আসে, এইট গুণন জিরো পয়েন্ট জিরো ওয়ান, তো জিরো পয়েন্ট জিরো এইট, এটা জিরো পয়েন্ট জিরো এইট। আর এইটা দেখো আমরা আগে স্কোয়ার করে নিয়ে তারপর আঠাশের সাথে গুণ করে দেবো, জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন টোয়েন্টি এইট, তো এটা zero point zero zero two eight, zero point zero zero two eight. আর এটা দেখো তিনবার, অর্থাৎ কিউব করে নিয়ে ছাপ্পান্নর সাথে গুণ করে দেবো, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান এটা দিয়ে পাওয়ার দেওয়া যায়, পাওয়ার থ্রি ইকুয়াল তারপর গুণন ফিফটি সিক্স, তো এটা হচ্ছে জিরো পয়েন্ট চারটা zero five six, zero point এক দুই তিন চার ফাইভ সিক্স। ওকে, এবার দেখো এইটার আগে যোগ চিহ্ন আছে আর এইটার আগে যোগ চিহ্ন আছে, এই দুটো আমরা যোগ করে নেব। এটা যোগ করলে হবে one point zero zero two eight, আর যেগুলো মাইনাস যুক্ত আছে এই দুটো যোগ করতে হবে, একই চিহ্ন থাকলে যোগ হয়। So zero point zero eight যোগ জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এটা যোগ করে পাবো জিরো পয়েন্ট, চিহ্নটা কিন্তু মাইনাস হবে, zero point zero eight zero zero five. তো এবার সিম্পলি আমরা দেখো বিয়োগ করে নেব, তাহলে one point zero zero two eight minus zero point zero eight zero zero five, তো এই রেজাল্ট আমাদের এইটা দেখাচ্ছে zero point nine two two seven five. তো কোশ্চেনে দেখো একটা কথা বলেছে চার দশমিক স্থান পর্যন্ত, তার মানে দশমিকের পর আমাকে চারটা ঘর নিতে বলেছে, এক দুই তিন চার। তো এই চার দশমিক স্থান পর্যন্ত যখন আমরা করব তখন এই জায়গাটায় যেটা হবে সেটা হচ্ছে যে zero point nine two two nine two two seven, zero point nine two two seven. তো এখানে আমরা লিখে দেব চার দশমিক স্থান পর্যন্ত। তো এই ক্যালকুলেশনটাতে একটু আসলে ক্যালকুলেটরের সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা এই যে এইটা আর এটা যখন যোগ করেছি এটাই হবে, কিন্তু এই যে এইটার সাথে যখন এইটা যোগ করেছি, হ্যাঁ, তখন যে মানটা আসবে এখানে লাস্টে একটা আসলে সিক্স থাকবে, সিক্সটা ছাড়া পড়েছিল। তারপর এইটা থেকে যখন আমরা এইটা বিয়োগ করে দেব, হ্যাঁ, তখন যে মানটা আসে তোমরা ক্যালকুলেটরে করে দেখবে zero point nine two two seven four four. তো এখানে একটা নিয়ম আছে দেখো, কখনো বলে যে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। তো আসন্ন মান বললে যেটা হয় সেটা হচ্ছে যে এই যে দশমিকের পর আমি যে চারটা ঘর নেব তার পরের ঘরটা অর্থাৎ পঞ্চম ঘরটা দেখতে হয় যে পাঁচ থেকে নয়ের মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়, আর যদি পাঁচের চেয়ে ছোট হয় তাহলে শুধুমাত্র এই চার ঘরই লিখতে হয়। তো এই অঙ্কে কিন্তু আমাদের আসন্ন মান কথাটা নাই, যার কারণে এই আসন্ন মান না বলে যদি এমনি বলে যে চার দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করো, তাহলে একদম দশমিকের পর যে চারটা ঘর আছে, হ্যাঁ, এই সরাসরি সেটি লিখতে হয়। তাহলে zero point nine two two seven, হ্যাঁ, এইখানে আমরা লিখে দেবো যে চার দশমিক স্থান পর্যন্ত, তাহলে নাইন টু টু সেভেন। তো এর আগে আমরা একটু দেখাচ্ছি যে একটা অঙ্কে আমাদের এইরকম আসন্ন মান দিয়ে কিন্তু একটা অঙ্ক আমরা মনে হয় করেছিলাম এই চ্যাপ্টারে হয়তো বা এই যে আসন্ন মান কথাটা আছে দেখো, হ্যাঁ, এখানে আছে যে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তো এই সব ক্ষেত্রে যেটা হয় যে এই এই অঙ্কটার ক্ষেত্রে দেখো যে এটা যদি আমরা পাওয়ারে দিই সরাসরি যে one point nine nine seven five power দিয়ে সিক্স দিলাম, তো এই যে এরকম একটা মান আসে। তো এখানে দেখো আসন্ন মান বলা আছে কত, চার দশমিক স্থান, তাহলে আমাদের পঞ্চম ঘর, এক ঘর বেশি লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ। এই দেখো পাঁচ নম্বর ঘরটা নয় আছে, অর্থাৎ পাঁচ থেকে নয়ের মধ্যে একটা অঙ্ক হলে এই পূর্বের অঙ্কে যেটা চোদ্দ আছে এর সাথে এক যোগ করে তারপর অ্যান্সারটা লিখতে হবে। কিন্তু এটা যদি পাঁচের চেয়ে ছোট হয় অর্থাৎ চার তিন দুই এক শূন্য, তাহলে এক যোগ করা যাবে না, শুধুমাত্র এই আগের চারটা ঘর দশমিকের এই পর্যন্ত রাখতে হবে। আর যখন আসন্ন মান কথাটা থাকে না, হুম, যেমন এই অঙ্কেও দেখো আসন্ন মান নেই, তখন সরাসরি আমাদের দশমিকের পর চারটা ডিজিট বা অঙ্ক লিখতে হয়।
তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখলাম যে আসন্ন মান কথাটা নেই, তাহলে আমরা সরাসরি দশমিকের পর চারটা ঘর নেব। আর এখানে আসন্ন মান বললেও এক যোগ হতো না, যেহেতু পঞ্চম ঘরটা দেখো পাঁচের চেয়ে ছোট একটা অঙ্ক, অর্থাৎ চার রয়েছে। তো এই ছিল আমাদের খ নম্বর। এরপর আমরা গ নম্বরটায় যাই। গ খ নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এ বি এ বি এর বিস্তৃতির x to the power seven এর সহগ নির্ণয় করো। তো এ বি মানে হচ্ছে এ আর বি কি গুণ করা, তো আমরা এইভাবে লিখি যে এ বি, হ্যাঁ এ বি সমান তাহলে আমাদের এর মান ছিল one plus x to the power seven into B এর মান ছিল দেখো one minus x to the power eight. তো এইটা আমরা দেখো কিভাবে আস্তে আস্তে গুণ করে ফেলবো। তো এটা গুণ করতে গেলে ফার্স্ট টাইম আমরা যেটা করব যে এইখানে আমরা দেখো সেভেন পাওয়ার যেটা আছে এটাকে ঠিক রাখবো, তাহলে one plus x to the power seven, আর এইটাকে আমরা দেখো এইভাবে লিখতে পারি, একটা ওয়ান মাইনাস এক্স মানে ওয়ান পাওয়ার, আর একটা হচ্ছে one minus x to the power seven. কিভাবে দেখো যে আমার যদি এরকম থাকে যে x to the power eight, একে ভেঙে আমরা দেখো এক্স গুণন x to the power seven লিখতে পারি। কেন? গুণনের সময় ভিত্তি একই হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ার যোগ হয়, তো কোনো পাওয়ার না থাকলে এক ধরা যায়। তো এই দেখো একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করলে এটাই হবে। তো এখানেও তাই করা হয়েছে, আট পাওয়ারটাকে ভেঙে একবার ওয়ান পাওয়ারে নেওয়া হয়েছে, মানে কোনো পাওয়ার নেই মানে ওয়ান, আর একটা হচ্ছে সাত পাওয়ার, জাস্ট এইটার সেভেন পাওয়ারের সাথে একটা মিল রাখার জন্য। যখন এই পাওয়ারটা একই হয় তখন আমরা ভেতরটাই কিন্তু গুণ করতে পারবো। তো এটা a plus b into a minus b সূত্রের সাহায্যে যদি গুণ করি আর এটাকে আমরা সামনে নিয়ে আসি, হ্যাঁ এটা গুণ করলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, আর তার উপরে আমরা এই সেভেন পাওয়ারটা দিয়ে দিলাম। ওকে, এখন এইটার আমাদের বিস্তৃতি হচ্ছে x to the power seven এর সহগ বের করতে বলা হয়েছিল। তো এটার জন্য দেখো আমরা এইখানে যেহেতু কোনো পাওয়ার নেই এটাকে আমরা আলাদাভাবে এইভাবে রেখে দেবো ওয়ান মাইনাস এক্স দিয়ে, এইটা আমরা একটু আমাদের ব্র্যাকেট দিয়ে কাজটা করতে হবে। তো এবার বাইরের মাইনাস ওয়ান মাইনাস এক্সটাকে বাইরে রেখে আমরা এটা দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে যদি বিস্তৃতি করি, তাহলে এইখানে কোশ্চেনে কিন্তু আমাদের যেটা বলা হয়েছে x to the power seven এর সহগ, এটা একটু আমরা নজর রাখবো যে কখন আমাদের এই জিনিসটা চলে আসে। তো এটা করার জন্য যেটা আমাদের করতে হবে এখন, যে এটা আমরা মাইনাসটা আমরা দেখো ঢেকে নিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের থার্ড ব্র্যাকেট প্রয়োজন হবে। আমরা যদি থার্ড ব্র্যাকেট দিয়ে করি অথবা একটা লাইন সেকেন্ড ব্র্যাকেটে নিয়ে আসি, ওয়ান প্লাস মাইনাসটাকে এইভাবে ঢেকে নিলাম আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেভেন পাওয়ার দিলাম। তো অঙ্কটা একটু এই দিক থেকে আসি, ওয়ান মাইনাস এক্সটাকে আমরা দেখো ঠিক রাখলাম, আর এই জায়গায় আমরা যেটা করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি করলে প্রথম যে পদটা থাকবে সেটা হবে সেভেন জিরো এরকম। আর প্রথম আসলে ওয়ান থাকলে ওয়ান দিতে হয় না, ওয়ানের উপর এই সর্বোচ্চ পাওয়ার অর্থাৎ সেভেন পাওয়ার দিয়ে শুরু হবে, ওটা যেহেতু ওয়ানই হয়। আমরা দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স স্কোয়ার, এর পাওয়ার জিরো পাওয়ার থেকে শুরু হবে। এরপর প্লাস এখানে আমরা দেব সেভেন ওয়ান, এনসিআর দিয়েও করা যাবে একই, এখানে আমরা ওয়ানটা দেবো না, এর সিক্স পাওয়ার আসবে। আর দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স স্কোয়ার, এর পাওয়ার সবসময় যে নিচের সংখ্যাটা যেটা আর এর মান এটা হয়। তো আমরা নজর রাখবো যে x to the power seven, এখানে কিন্তু আমরা একসময় গুণ করব এক্স দিয়ে, অর্থাৎ এখানে যদি x to the power six আসে তাহলে এই x to the power six এর সাথে এক্স গুণ করলে কিন্তু x to the power seven হবে, যেহেতু গুণনের সময় পাওয়ারটা যোগ হয়, এর একটা ওয়ান পাওয়ার আছে। তো সেই পর্যন্ত করলেই আমাদের হয়ে যাবে। এখন এটা আমরা দেব সেভেন টু, তাহলে ওয়ানটা আমরা দিচ্ছি না, মাইনাস এক্স স্কোয়ার এর এই টু পাওয়ার হবে। আচ্ছা, এরপরে হবে সেভেন থ্রি, এখানে হবে মাইনাস এক্স স্কোয়ারের কিউব পাওয়ার। দেখো চলে আসছে, এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ করলে x to the power six হবে, তার সাথে এই এক্স গুণ করলে কিন্তু আমরা x to the power seven পেয়ে যাবো। তো এই পরের পদগুলো আসলে আর করার প্রয়োজন হবে না। আচ্ছা, নেক্সট লাইনে আমরা দেখো এই ওয়ান মাইনাস এক্সটা ঠিক রাখলাম, আর এটা আমরা আগেও দেখেছি যে আর এর মানটা যখন জিরো হয় তখন এই পুরোটা ওয়ান হয়ে যায়, আর কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে ওয়ান, অর্থাৎ এই লাইনটা আমরা সরাসরি ওয়ান লিখতে পারবো। তো আপাতত সেকেন্ড ব্র্যাকেটটা থাক, এখানে আমরা ওয়ান দিলাম, আর এই আর এর মান যখন ওয়ান হয় তখন উপরের যে সংখ্যাটা আছে সরাসরি এটা বসালেই হয়। আর এখানে মাইনাসের উপর যেহেতু বিজোড় পাওয়ার আছে তাহলে এই সাইনটাকে আমরা মাইনাস করে দেবো, আর এইটা লিখবো সেভেন এক্স স্কোয়ার। আচ্ছা, এইটা এখন এই জায়গাটায় ভাঙতে গেলে এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার প্লাস, তাহলে এটা প্লাসই থাকবে, আর নিচে যেহেতু টু লেখা আছে তাহলে সাতকে আমরা দুইবার নিচের দিকে গুণ আকারে লিখবো, সাত গুণন ছয়, আর নিচের সংখ্যাটাকে ওয়ান পর্যন্ত নিয়ে যাবো, আর এটা পাওয়ার থেকে বের করলে x to the power four, আর এখানে মাইনাসের উপর বিজোড় পাওয়ার, সো এই সাইনটাকে একবারে মাইনাস করে দাও, আর সাতের নিচে যেহেতু তিন আছে তাহলে সাতকে তিনবার নিচের দিকে গুণ আকারে লিখতে হবে, আর নিচের সংখ্যাটাকে ওয়ান পর্যন্ত নিয়ে যাবো, থ্রি টু ওয়ান, আর এই জায়গাটায় হবে x to the power six. Okay, তারপর প্লাস দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। তো এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটেই হয়ে যেত। এরপর দেখো ওয়ান মাইনাস এক্স, এই এইটা আসলে বিস্তৃতি আমরা কেন করিনি, এখানে যেহেতু ওয়ান পাওয়ার আছে এই জন্য এটা আসলে করতে হবে না। আর এই জায়গাটায় one minus seven x square plus এইটা কাটাকাটি করলে হচ্ছে থ্রি, তাহলে তিন সাতা একুশ x to the power four. আর এইটা একটু কাটাকাটি করি, তিন দুগুণে ছয়, দুই দুই কাটা, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, নিচের একের কোনো দাম নেই। সো পঁয়ত্রিশ x to the power six plus dot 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 এটা। এখন এই রাশিটাকে আমরা যদি দেখো গুণ করি তাহলে ফার্স্ট টাইম যেটা হবে যে এই ওয়ান দিয়ে যদি আমরা একে গুণ করি তাহলে ওয়ান মাইনাস এক্স, এক দিয়ে কাউকে গুণ করলে একই থাকে, মানে একই রকম থাকে। এবার এইটা দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস, একের সাথে গুণ করলে এটা সেভেন এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে মাইনাস সেভেন এক্স প্লাস, তাহলে সাত থাকলো, আর এক্স স্কোয়ার আর এক্স গুণ করে হবে সেভেন এক্স কিউব। এবার এইটা দিয়ে একে গুণ করলে ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে একুশ x to the power four, এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস একুশ x to the power four R x গুণ করলে হবে x to the power five. Okay, এবার দেখো এইটার সাথে এই ওয়ান গুণ করলে এটাই আসবে minus thirty five x to the power six, আর এইটা আর এটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস পঁয়ত্রিশ, এই x to the power six R x গুণ করলে x to the power seven. এই যে এই এক্স টু the পাওয়ার সেভেনটাই আমরা কিন্তু খুঁজছিলাম, এখন আর ব্র্যাকেট লাগবে না। এখন আমরা পেয়ে গেছি দেখো x to the power seven এর সহগ। আমরা এই লাইনটা একটু মিলিয়ে নিই, one minus x minus seven x square plus seven x cube plus একুশ x to the power four minus একুশ x to the power five minus পঁয়ত্রিশ x to the power six plus পঁয়ত্রিশ x to the power seven পঁয়ত্রিশ এক্স টু the পাওয়ার, হ্যাঁ এই পর্যন্ত রাখলেই হবে। তো x to the power seven এর সহগ দেখো এই যে পঁয়ত্রিশ, তাহলে সহগ হচ্ছে থার্টি ফাইভ। তো এটাই আমাদের চাওয়া হয়েছিল, সো এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।